প্রিয় দর্শক, অবশেষে সাব্বিরের জ্বর দেখল পুরো বিশ্ব। প্রিয় দর্শক, zim afro T10 লিগে খেলছেন সাব্বির রহমান। সাব্বির রহমান লম্বা সময় ধরেই জাতীয় দলের বাইরে। এক সময় হার্ড হিটার ব্যাটার সুযোগ পাচ্ছিল না ঘরোয়া ক্রিকেটেও, সেই তাকেই এবার দলের নিয়ে টেনেছে zim afro T10 লিগের দল হারারে বোল্টস। সেখানেও প্রথম দিনকে ধুঁকতে হচ্ছিল তাকে, তবে অবশেষে রানের দেখা পেয়েছে তিনি। শুক্রবার ব্যাট হাতে রীতিমতো প্রতিপক্ষের বোলারদের কচু কাটা করেছে বাংলার অন্যতম হার্ড হিটার সাব্বির রহমান। জোবার্গ বাংলা টাইগার্সের বিপক্ষে 12 বলে 34 রানের ক্যামিও খেলেছেন সাব্বির। যদিও দিন শেষে আফসোস, তার এমন জ্বলে ওঠার দিনে জেতেনি তার দল হারারে বোল্টস। সাব্বিরের দলের 121 রানের লক্ষ্যে 4 উইকেট হাতে রেখেই তাড়া করে জিতেছে বাংলা টাইগার্স। আগের দুই ম্যাচে দলে সুযোগ না পাওয়া সাব্বির এদিন বাংলা টাইগার্সের বিপক্ষে উইকেটে আসেনি অষ্টম ওভারেও। তখন হারারের রান 3 উইকেটে 79। এরপর 12 বলের ইনিংসে সাব্বির ছক্কা মেরেছেন 5টি, যার মধ্যে ইনিংসের শেষ 3 বলে আফগান অলরাউন্ডার করিম জান্নাতের বলে ছক্কা মেরেছেন 3টি। সাব্বিরের ইনিংসটি বৃথা গেছে বাংলা টাইগার্সের অধিনায়ক সিকান্দার রাজার 10 বলে 3 4 ও 4 ছক্কায় 38 রানের ইনিংসের কারণে। ম্যাচ হারলেও 7 ম্যাচের 5টিতে জিতে কোয়ালিফায়ার সাব্বিরের দল। আজ বাংলা টাইগার্সের বিপক্ষে প্রথম কোয়ালিফায়ার মাঠে নামবে তারা। বাংলা টাইগার্সের বিপক্ষে দারুণ খেলে প্রথম কোয়ালিফায়ার একাদশের জায়গা ধরে রাখতে পারেন সাব্বির। কালকের ইনিংসটা বাদ দিলে টুর্নামেন্টে বলার মতো কিছুই নেই সাব্বির রহমানের। কেপটাউন চ্যাম্পে আর্মির বিপক্ষে প্রথম ম্যাচে 2 বলে 1 রান করে হন রান আউট। ডারবানে উলভসের বিপক্ষে পরের ম্যাচে ব্যাটিংয়ের সুযোগ পাননি। জোবার্গের বিপক্ষে নিজের তৃতীয় ম্যাচে 3 বলে 2 রান করে আবার রান আউট হন। এরপর বুলাওয়ে, লাগোস ও ডারবানের বিপক্ষে একাদশের জায়গাই হয়নি সাব্বির রহমানের। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।